পূর্ব বর্ধমানে মুখ্যমন্ত্রীর গাড়ির দুর্ঘটনা ঘটেছিল, আমরা দেখেছিলাম দুর্ঘটনার মুখে পড়েছিল গাড়ি। গতকাল যে ছবি আমরা দেখেছিলাম, এবার সেই দুর্ঘটনার পরেই কিন্তু এবার রিপোর্ট তলব করলো nabanna. কি কারণে এই ধরনের দুর্ঘটনা, প্রশাসনের কাছে রিপোর্ট তলব নবান্নের। মুখ্যমন্ত্রীর গাড়ি দুর্ঘটনা নিয়ে এবার রিপোর্ট তলব করলো nabanna. রিপোর্ট তলব করা হয়েছে নবান্নের তরফে। কি কারণে মূলত এই দুর্ঘটনা ঘটেছিল, বিকেলে জেলার পুলিশ সুপারদের সঙ্গে বৈঠকও রয়েছে। এবং গতকাল যে ছবি আমরা দেখেছিলাম পূর্ব বর্ধমান, সেখানে মুখ্যমন্ত্রীর গাড়ি দুর্ঘটনার মুখে পড়েছিল এবং মুখ্যমন্ত্রী নিজেও মাথায় বেশ কিছুটা চোটও পেয়েছিলেন। এবং এই দুর্ঘটনার পরেই এবার রিপোর্ট তলব করা হলো নবান্নের তরফে। মূলত কি কারণে এই দুর্ঘটনা সেটাই জানতে চেয়ে রিপোর্ট তলব নবান্নের। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, মুখ্যমন্ত্রীর গাড়ি দুর্ঘটনা নিয়ে রিপোর্ট তলব, রিপোর্ট তলব করা হলো নবান্নের তরফে। মূলত কি কারণে এই দুর্ঘটনা ঘটেছিল, বিকেলে জেলার পুলিশ সুপারদের সঙ্গে বৈঠকও রয়েছে। এবং যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, যে ছবি ভাইরাল হয়েছে মূলত গতকাল যে ছবি আমরা দেখেছিলাম, দুর্ঘটনার মুখে পড়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়ি এবং সেই ঘটনার পরেই কিন্তু অর্থাৎ দুর্ঘটনা নিয়ে রিপোর্ট তলব করা হলো নবান্নের তরফে। আমরা আরো বিস্তারিতভাবে জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি জয় চক্রবর্তী। জয়, নবান্নের তরফে আর কি জানতে পারছো?
মুখ্যমন্ত্রীর গাড়ি যেভাবে দুর্ঘটনাগ্রস্ত হয়েছে এবং মুখ্যমন্ত্রী চোট পেয়েছেন, এই বিষয়টা নিয়ে কিন্তু যথেষ্ট জলঘোলা হয়েছে এবং তারপরে জেলা প্রশাসনের কাছ থেকে রিপোর্ট চাওয়া হয়েছে।
হুম
রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর এই রিপোর্ট চেয়েছে এবং সেই রিপোর্ট কিছুক্ষণের মধ্যেই নবান্নতে চলে আসবে বলে এখনো সূত্রের খবর। বিশেষত যেহেতু মুখ্যমন্ত্রী জেড প্লাস নিরাপত্তার অধিকারী এবং তার গাড়িতে মানে তার কনভয়ের মধ্যে অন্য কোনো গাড়ি ঢুকে গেছে, এইটা কোথাও ল্যাকিং আছে কিনা সেইটা দেখতে চাইছে উচ্চপদস্থ কর্তৃপক্ষরা, বিশেষ করে স্বরাষ্ট্র দপ্তর। এবং এইটা যেহেতু জেড প্লাসের বিষয় রয়েছে, ফলে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে কিন্তু একটা রিপোর্ট পাঠাতে হয় প্রোটোকল অনুসারে। এবং মুখ্যমন্ত্রীর এই পুরো বিষয়টাই কিন্তু মানে যাতে পুনরায় না ঘটে, কারণ ইতিমধ্যেই লোকসভা নির্বাচন সামনে চলে এসেছে, মুখ্যমন্ত্রী তিনি বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় যাবেন। অপ্রীতিকর এই ঘটনা এড়াতে আজকে বিকেলবেলা রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার তিনি বৈঠক ডেকেছেন, সমস্ত জেলার পুলিশ সুপারদের সেখানে থাকার নির্দেশ, এমনকি মুখ্যমন্ত্রীর সিকিউরিটি ডিরেক্টর পীযূষ পান্ডে তাকেও কিন্তু বলা হয়েছে এই বৈঠকে থাকার জন্য।
হুম
এই পীযূষ পান্ডে একসময় এসপিজিতে ছিলেন, স্পেশাল প্রোটেকশন গ্রুপে তিনি দীর্ঘ সময় ধরে কাজ করেছেন। তার যে অভিজ্ঞতাটা মুখ্যমন্ত্রী কাজে লাগাতে চেয়েছেন বলে তাকে সিকিউরিটি ডিরেক্টর করা হয়েছে।
কিন্তু তারপরেও এই ধরনের ঘটনা ঘটেছে। এইটা জেলাতে জেলা সফরে যখন মুখ্যমন্ত্রী যাবেন, সেখানে যখন এই ধরনের অপ্রীতিকর ঘটনার পুনরায় না ঘটে এবং তার জন্য কিন্তু আজকে পুলিশ ডিজি, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার সবাইকে নিয়ে বৈঠক করবেন এবং সেখানে কিন্তু বেশ কিছু পদক্ষেপ নেওয়ার চিন্তা ভাবনা করা হচ্ছে। এবং সেখানে গাড়ির গতি বা এই যে র্যাকিংটা দেখা যাচ্ছে যে তার মুখ্যমন্ত্রীর কনভয়ের আগে চট করে একটা অন্য কোনো গাড়ি ঢুকে যাচ্ছে, তার গতিবেগ সাংঘাতিক ছিল বলে মুখ্যমন্ত্রী দাবি করেছেন।
হুম
সেই পুরো বিষয়টাই কিন্তু যেমন তদন্তের আওতায় থাকবে, তার পাশাপাশি পুনরাবৃত্তি যাতে না হয় তার জন্য পুলিশকে বা পুলিশ সুপারদের নির্দিষ্টভাবে কিছু পদক্ষেপ গ্রহণ করার নির্দেশও দেবেন রাজ্য পুলিশের ডিজি বলে nabanna সূত্রে খবর।
একেবারে ধন্যবাদ জয়। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি জয় চক্রবর্তী। এবং যেমনটা আপনাদের জানালাম, পূর্ব বর্ধমানে মুখ্যমন্ত্রীর গাড়ি দুর্ঘটনার মুখে পড়েছিল গতকাল, আর এবার সেই দুর্ঘটনা নিয়ে রিপোর্ট তলব করলো nabanna. কি কারণে এই ধরনের দুর্ঘটনা, প্রশাসনের কাছে রিপোর্ট তলব নবান্নর।